আমরা বলেছি যে গতকালকে আমি বলেছি যে জোট পরবো না আমি বলিনি আমরা বলছি অনেক ভাবতে হবে আমাদের কারণ জনগণের আমাদেরকে নিয়ে অনেক প্রত্যাশা আছে আমাদেরকে তারা একটা স্বতন্ত্র জায়গায় দেখতে চায় এবং পুরোনো দলগুলোর প্রতি জনগণের অনীহা আছে আওয়ামী লীগ তো একটা ফ্যাসিস্ট রূপ নিয়েছিল জনগণ তাকে বিতাড়িত করেছে এছাড়াও যে দলগুলো আছে গত ষোলো বছর তাদের ভূমিকা জনগণের পক্ষে সঠিকভাবে দাঁড়াতে না পারা এবং ঐতিহাসিকভাবেও অনেক দলের অনেক ধরনের ব্যাগেজ থাকার কারণে কিন্তু জনগণ আমরা মনে করি নতুন রাজনীতির আকাঙ্ক্ষা সমাজে তৈরি হয়েছে সেই জায়গা থেকে আমরা বলেছি যে আমরা এবং বিভিন্ন দলের কিন্তু বিভিন্ন ধরনের কলঙ্ক রয়েছে সেটা বিএনপিরও বলেন অতীতে তাদের তাদের শাসনামল নিয়ে দুর্নীতি নিয়ে কিন্তু অনেক সমালোচনা রয়েছে পাঁচই আগস্টের পরও তাদের নিয়ে অনেক সমালোচনা রয়েছে একইভাবে জামাতেরও ঐতিহাসিক দায়ভার রয়েছে এবং পাঁচই আগস্টের পরও জামাতকে নিয়ে অনেক ধরনের সমালোচনা রয়েছে ফলে সেই জায়গা থেকে এই ধরনের দলগুলোর সাথে কোনো ধরনের জোটে গেলে তো আমাদেরকে অবশ্যই ভাবতে হবে সেই কথাটাই আমরা বলেছি তবে আমরা আমাদের মতো করে আগাতে চাই এবং আমরা এটাও বলেছি আমাদের জোটের বিষয়টা বা এটা একটা নীতিগত জায়গা থেকেই হতে হবে জুলাই সনদ বা বিচার বা গণ প্রশ্নে বা নতুন বাংলাদেশের প্রশ্নে সংস্কারের প্রশ্নে তাদের ভূমিকা কেমন সেই জায়গায় যদি আমাদের সাথে কাজ আরো আমরা দেখি যে আমাদের কাছাকাছি রয়েছে সেই বিষয়ে আমরা হয়তো চিন্তাভাবনা এনসিপি এককভাবেই তার সমস্ত সাংগঠনিক এবং নির্বাচনী প্রস্তুতি গ্রহণ করতেছে কারো মুখোভুখী নেই কারোর উপর নির্ভরশীল হয়ে আমরা রাজনীতি করব না কিন্তু নির্বাচনে কৌশলগত কারণে বা দেশের বৃহত্তর স্বার্থে যদি কোনো ধরনের সমঝোতা প্রয়োজন হয় আমরা সেটার জন্য ওপেন আছি আমরা এতটুকুই বলছি কিন্তু আমরা কিন্তু কার সাথে জোট হবে কি হবে না সেটার উপর বসে নেই সেটার উপর নির্ভর করে নেই আমরা আমাদের মতোই কার্যক্রম করতেছি এবং আমরা আমাদের মতো প্রস্তুতি গ্রহণ করতেছি আর দ্বিতীয়ত হচ্ছে